কোরআনের বাণী গো লাগে কত মধু গো, চলো মোরা কোরআন শিখতে যাই। ও মা বোন রে, চলো মোরা কোরআন শিখতে যাই। কোরআনের বাণী গো লাগে কত মধু গো, চলো মোরা কোরআন শিখতে যাই। ও মা বোন রে, চলো মোরা কোরআন শিখতে যাই। চলো মোরা কোরআন শিখতে যাই। ও মা বোন রে, কোরআনের বাণী গো লাগে কত মধু গো, চলো মোরা কোরআন শিখতে যাই। ও মা বোন রে, চলো মোরা কোরআন শিখতে যাই। চলো মোরা কোরআন শিখতে যাই। ও মা বোন রে, চলো মোরা কোরআন শিখতে যাই। মুসলিম নারী হইয়া কোরআন না শিখিয়া এ জীবন করে দিলাম শেষ। মা বোন রে, এ জীবন করে দিলাম শেষ। কোরআন পড়ে কর জীবন শেষ। মা বোন রে, কোরআন পড়ে কর জীবন শেষ। মুসলিম নারী হইয়া নামাজ না পড়িয়া এ জীবন করে দিলাম শেষ। মা বোন রে, এ জীবন করে দিলাম শেষ। নামাজ পড়ে কর জীবন শেষ। মা বোন রে, নামাজ পড়ে কর জীবন শেষ। মুসলিম নারী হইয়া পর্দা না করিয়া এ জীবন করে দিলাম শেষ। ও মা বোন রে, এ জীবন করে দিলাম শেষ। পর্দা করে কর জীবন শেষ। মা বোন রে, পর্দা করে কর জীবন শেষ। কোরআনের বাণী গো লাগে কত মধু গো, চলো মোরা কোরআন শিখতে যাই। ও মা বোন রে, চলো মোরা কোরআন শিখতে যাই। চলো মোরা কোরআন শিখতে যাই। ও মা বোন রে, চলো মোরা কোরআন শিখতে যাই। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না।
হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এই গাড়ি বাড়ি টাকা পয়সা কিছু সঙ্গে যাবে না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এই গাড়ি বাড়ি টাকা পয়সা কিছু সঙ্গে যাবে না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এসেছিলে তুমি যখন এই না সাধের ভবে, কেঁদেছিলে তুমি গো হেসেছিল সবে। এসেছিলে তুমি যখন এই না সাধের ভবে, কেঁদেছিলে তুমি গো হেসেছিল সবে। ওরে যাওয়ার বেলা, ওরে যাওয়ার বেলা হাসবে তুমি কাঁদবে যাবানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হায়। সকাল ফুরালো বেলা গড়ালো, সকাল ফুরালো বেলা গড়ালো, কেমন করে যে দিন কেটে যায় নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হায়। সকালে বাগানে যে ফুল ফোটে, সাঁঝের বেলা তা ঝরে বটে। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হায়। সকালে বাগানে যে ফুল ফোটে, সাঁঝের বেলা তা ঝরে বটে। সকালে বাগানে যে ফুল ফোটে, সাঁঝের বেলা তা ঝরে বটে। এভাবে তোমার কেটে যাবে একদিন, এভাবে তোমার কেটে যাবে বেলা, সেদিন আসে কবে কারো জানা নাই। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হায়। সকালে বাগানে যে ফুল ফোটে, সাঁঝের বেলা তা ঝরে ও বটে। সকালে বাগানে যে ফুল ফোটে, সাঁঝের বেলা তা ঝরে ও বটে। এভাবে তোমার কেটে যাবে একদিন, এভাবে তোমার কেটে যাবে বেলা, সেদিন আসে কবে কারো জানা নাই। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হায়। ওই গোরস্থানে কত মুর্দার খেল, মাটি ছড়িয়ে দিয়েছি ঢেকে। ওই গোরস্থানে কত মুর্দার খেল, মাটি ছড়িয়ে দিয়েছি ঢেকে। এভাবে তোমাকে ঢেকে দেবে একদিন, এভাবে আমাকে ঢেকে দেবে একদিন, সেদিন আসে কবে কারো জানা নাই। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হায়।